বেড়ায় তোমরা কি খবর টবর? এই খবর দেখছো, নিষিদ্ধ ছাত্রলীগ নেতা গোলাম রব্বানীর ভাই সহ আরও চার কর্মকর্তা বরখাস্ত। এখন কথা হয়েছে, এই দীর্ঘ এক বছর চলে গেছে, এই এক বছর চলে যাওয়ার পর এখন করলো যে বরখাস্ত কেন? এই এগারো মাসে কি করছে, বারো মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে ক্ষমতায় যাইয়েই তো তাদের তাদের উচিত ছিল এই যে পুলিশ অফিসার যেগুলা হাসু হাসুয়াপাড়া শাসন আমলের যে সকল পুলিশ তাদেরকে বরখাস্ত করা। হ্যাঁ, এই এক বছর কেন লাগছে? বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এই অবনতির জন্য দায়ী কারা বলেন তো দেখি? এই পুলিশ অফিসার আছে না, যারা এই হাসুয়াপাড়া পুলিশ অফিসার তারা কিন্তু এখন নিষ্ক্রিয় বসে থাকবে। যে কোনো সরকারি কোনো হুকুম করলেও তারা যাইয়ে চা খাইবে, ওই যে টং দোকানে যাইয়ে চাটা বিড়ি টিড়ি টানবে, তারা কিন্তু কখনো কাজ করবে না, চোর ধরবে না, বাটপার ধরবে না, তারপর সন্ত্রাসী ধরবে না। তাদেরকে কেন যে রাখছে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তাকেই প্রশ্ন করতে চাই এবং উত্তর দিতে চাই, ঠিক আছে? আর এই চারজন বরখাস্ত করছে, এ বরখাস্ত করা লাগে দিয়ে শত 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 কত যে হাজার হাজার আছে সবাইকে। এ দেখলে গরিবেরা বিশেষ করে কমেন্ট করছে কি, এমডি সাদিকুর রহমান লাগছে এতদিন পরে, যে ভাই এতদিনই পরে এই যে আমাদের ইউনূস সরকার আছে না, সে ওইখানে বইসে ওই হুমায়ুন মুরার মতো কয়েকজন উপদেষ্টা লইয়ে বইসে আছে, কি করে না করে কোনো আগামাথা পাই না। এই তাতে কি হবে, সব ঘুষের টাকা জমা ও আইনের আওতায় বিচার হোক, গুড ওয়ার্ক। কিন্তু কেন, তারা তো দেশের প্রশাসন, তাদেরকে বরখাস্ত। আর একজন পাওয়া গেছে, আর একজন লেখছে আলহামদুলিল্লাহ ঠিক আছে, অনেক দেরিতে হইলেও সিদ্ধান্তকে স্বাগত জানাই, এতদিন পরে হুঁশ হয়েছে। এই দেখো সবাই কিন্তু আমার সাথে একমত। এ খুনি হাসিনা সহ তার সকল দোসরদের কঠোর শাস্তি দাবি করছি, বুঝছেন? আলহামদুলিল্লাহ। এ পুলিশ বাহিনী কোনো কাজ করছে না, এই বিষয়ে শক্ত পদক্ষেপ নেওয়া অনুরোধ জানাচ্ছি। এখন সুনির্দিষ্ট অভিযোগ, এ এগুলো কিন্তু সবই কিন্তু আমার পক্ষে হয়েছে, বুঝছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনার যে কাজ ক্ষমতায় যাই আপনার ফার্স্ট কাজ ছিল এই পুলিশকে ঢেলে সাজানো, কিন্তু আপনি কিছু করেন নাই। কিল্লেগে যে আপনি ওইখানে ক্ষমতায় বসে রয়েছেন, এটা জাতি এখন জানতে চায়, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।